কিয়ামতের মাঠে আল্লাহ তা'আলা যেই সাত শ্রেণী মানুষদেরকে আরশের ছায়ায় ছায়া দিবেন। নাম্বার এক, ন্যায়পরায়ণ শাসক। নাম্বার দুই, সে যুবক যার জীবন গড়ে উঠেছে তার প্রতিপালকের ইবাদতের মধ্যে। নাম্বার তিন, সে ব্যক্তি যার অন্তর মসজিদের সাথে সম্পৃক্ত রয়েছে। নাম্বার চার, সে দুই ব্যক্তি যারা পরস্পরকে ভালোবেসে আল্লাহর জন্য একত্র হয় এবং পৃথকও হয় আল্লাহর জন্যে। নাম্বার পাঁচ, সে ব্যক্তি যাকে কোনো উচ্চ বংশীয় রূপসী নারী আহ্বান জানায় কিন্তু সে এ বলে প্রত্যাখ্যান করে যে আমি আল্লাহকে ভয় করি। নাম্বার ছয়, সে ব্যক্তি যে এমন গোপনে দান করে যে তার ডান হাত যা খরচ করে বাম হাত তা জানে না। নাম্বার সাত, সে ব্যক্তি যে নির্জনে আল্লাহর জিকির করে, ফলে তার দুচোখ দিয়ে অশ্রুধারা বইতে থাকে। রেফারেন্স সহিহ বুখারী, হাদিস নং ছয়শো ষাট।